তো দর্শক, এখন ঘড়ির কাঁটায় দুপুর 2টা 46 মিনিট আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু বাজারে ঢুকছে, আর আরও কিন্তু প্রচুর পরিমাণে আমগুলো কিন্তু বাজারে আসছে। তো আপনাদেরকে এই আমের কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে 3 জুন 2025। আপনাদেরকে জানাবো যে কি কি আম আসছে বাজারে, আর আসলে অরিজিনাল হিমসাগর আমগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু হিমসাগর আমই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাজারে সবেমাত্র গাড়িগুলো ঢুকছে, যে কারণে দামগুলো এখনো জানানো সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আমের দরদাম চলছে। দেখতে পাচ্ছেন এখানে আমার গেঞ্জি পরা যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমের মালিক, আর উনি হচ্ছে ব্যাপারী। এখানে কিন্তু দরদাম চলছে। কত দাম বলছে? দাম বলছে কত?
1800।
1800। হিমসাগর, এটি অরিজিনাল হিমসাগর? তো দর্শক, এটা হচ্ছে অরিজিনাল হিমসাগর। তো আসলে যে বড় জাতের যে হিমসাগরগুলো, ওইটা কি অরিজিনাল হিমসাগর?
হাইব্রিড এগুলাম কি কম বড় নাকি?
এগুলা মানে একটা
এগুলাম বড় না?
4টা 5টা কেজি হবে নাকি?
হ্যাঁ,
না, আসলে অরিজিনাল হিমসাগর অনেকেই চিনে না, ঠিক আছে?
এগুলানি অরিজিনাল, আর বড় বড় হাইব্রিড।
এটাই অরিজিনাল। এটাই কি কড়া মিষ্টি নাকি?
হ্যাঁ
তো এটা হচ্ছে অরিজিনাল হিমসাগর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লোকনা সাইড আছে।
দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গাড়িগুলো কিন্তু এখনো ঢুকছে। ঘড়ির কাঁটায় আমি যখন ভিডিও করছি তখন পাচ্ছি 1টা 48 মিনিট। দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাড়ি আর আম কিন্তু বাজারে ঢুকছে। আর হচ্ছে যে ঈদ কিন্তু সন্নিকটে, ঈদের আর কিন্তু এই বাজারে ঈদের আগে কিন্তু আমগুলো আর পাওয়া যাবে না, এবং ঈদের এক সপ্তাহ পরে হয়তো বাজারটি বসতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ব্যাপক পরিমাণে ল্যাংড়া আমগুলো কিন্তু পাকছে, যে কারণে আমগুলো দেখতে পাচ্ছেন বাজারে আসছে। ভাই কি আম নিয়ে আসলেন?
এখনো বেচিনি ভাই।
বেচেননি? কি কি আম নিয়েছেন?
দেড়শো আর হচ্ছে ন্যাংড়া।
খেসরা, ল্যাংড়া। এখন বাজে আপনার হলো 1টা 49। এত দেরি কেন বাজারে আসতে?
ভাই আম ভাঙতে দেরি করে গেছি যে।
আম ভাঙতে দেরি করছেন না? আসলে এই বাজারটা ঈদের আগে আর কতদিন চলবে? আজকে তো আপনার হলো 3 তারিখ, 7 তারিখে ঈদ,
আপনার ওই ঈদের হয়তো এক দুই দিন আগে বন্ধ হয়ে যাবে,
এক দুই দিন আগে।
এক দুই দিন আগে।
আসলে আমের বাজার কি বুঝছেন?
আমের দাম পাওয়া কম ভাই।
বাজার কম বুঝছেন? আচ্ছা, তো দর্শক সামনে একটু যাই। দেখতে পাচ্ছেন এখানে ছোট সাইজের কেট, এটা কেট আর কি। আর এদিকে তারই বড়টা, এই যে। কত দিয়েছিলেন?
এক ক্যারেট কত দিয়ে বেচলেন?
দাম নাই।
400। এটি কি গুটি? এটি তো মিষ্টি না?
মিষ্টি আছে।
এই আম মিষ্টি। এক ক্যারেট 400 টাকা বিক্রি হলো, দেখছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গাড়িগুলো কিন্তু ঢুকতে পারছে না, এত পরিমাণ আম আসে এই বাজারে। আর এটা হচ্ছে উত্তরবঙ্গের সব থেকে বড় পাইকারি আমের হাট, বানেশ্বর পাইকারি আমের বাজার। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি, তিনটা গাড়ির কিন্তু তিনটা লাইন। আর এই মহাসড়কের ধারে কিন্তু এই বাজারটি কিন্তু বসে। দেখতে পাচ্ছেন এখানে গাছ পাকা আম সহ নিয়ে আসছে। তো আপনাদেরকে আরো সামনে নিয়ে যাব। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা
হ্যাঁ,
এটা কি খিসটাপাত না হিমসাগর?
খিস্টাবাদ বলে হিমসাগর বলে, যাই যে বলে বলে।
যাই যেটা বলে বলে না।
রাজশাহীতে খিস্টাবাদ, বাইরে গেলে এটা হিমসাগরের পরিচিত।
ও, বাইরে গেলে হিমসাগর বলে পরিচিত। অরিজিনাল হিমসাগর আসলে কোনটা, বা অরিজিনাল খিসটাপাত আসলে কোন আমটা?
যেটা আসলে অরিজিনাল খিস্টাবাদ অকি হিমসাগর বলে।
হ্যাঁ, ও কি হিমসাগর বলে?
ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম গেলে হিমসাগর।
ও আচ্ছা আচ্ছা। এ তো রাজশাহীতে তো আসলে ওই খিসটাপাত বলেই চিনে মানুষজন, আর এখন আস্তে আস্তে হিমসাগর বলছে মানুষ, বাইরে বলে পরিচিত।
হ্যাঁ, হিমসাগরের বাইরে পরিচিত সবাই।
তো চাচা এই আমটা আসলে কেমন মিষ্টি মিষ্টি হবে?
হিমসাগর খিস্টাবাদ তো মিষ্টি খুব।
মিষ্টি হয়। এই আমের কোনো ইয়া নাই,
এখন পাকা ধরি গাছের 10%-এর বেশি আম পাকছে।
10% বেশি পাকছে, তার মানে তো এই আমটা পরিপক্ক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাজার কি বলছেন চাচা আজকে?
বাজার কালকে বেরিয়েছিল 2100, আজ তো 1800 টাকা দাম।
1800 দাম বলছে। আজকে একটু বাজারে আমও পর্যাপ্ত পরিমাণে আছে, তার কারণে ঈদের হাট বলা যায়।
আমদানি বেশি। হ্যাঁ
আর তো আপনার 4 দিন পরে ঈদ। তো দর্শক অরিজিনাল হিমসাগর চাচার একেবারে ফ্রেশ। চাচা গাছ থেকে তো আপনারা সরাসরি নামাই নিয়ে আসেন নাকি কি?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট বাগান থেকে আসছে।
না কিছু দেন দিয়ে
না, ওগুলি আমাদের ব্যবস্থা নাই, আমরা ওসব কিনে নি।
ওগুলি আপনার ব্যবস্থা নাই,
হ্যাঁ, ওই গাছের বাইরে অমনি ক্যারেট কিনে চলে আসে।
পাইকারি ক্যারেট কেটে চলে আসেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই বাজারে আসলে কিন্তু আপনারা ফ্রেশ আমগুলো কিনতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে পরিবারকে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করেও আমগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল হিমসাগর, সাইজটা বড় হবে না, সর্বোচ্চ এরকম সাইজ হবে, কিন্তু আমটা হবে কড়া মিষ্টি। আপনারা এই ছোট আমগুলো খাওয়ার চেষ্টা করবেন।